এতদিনে Facebook Messenger দারুণ একটা আপডেট আনলো, আমার ব্যক্তিগতভাবে দুর্দান্ত লেগেছে, আপনারও ভালো লাগবে এই বিশ্বাস আমার রয়েছে। তো এই ধরনের ইউনিক ভিডিওগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনও না করে থাকলে, এবং যারা পুরানো সাবস্ক্রাইবার একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন এই বিষয় থেকে শুরু করলাম ভিডিও। তো প্রথমে যেটা করবেন, দেখুন আপডেট করে রাখবেন মেসেঞ্জারে, কারণ আপডেট করলে এই আপডেটগুলো সবার আগে কিন্তু পাওয়া যায়, যেমন আমি পেয়ে থাকি সবসময়, আপনি খেয়াল করে দেখেছেন। এবার চলুন মেন বিষয়ে যাই। আপনি কি করবেন, প্লে স্টোরে গিয়ে আপডেট করে নিলেন, তারপরে মেসেঞ্জারটাকে ওপেন করে নিলেন। প্রথমে চলুন দেখে নিই কোথায় এসেছে আপডেটটা, তারপরে ব্যাখ্যা করব আপডেটের ভেতরে কি কি আছে, আমরা কি কি সুবিধা এর থেকে পেতে চলেছি। এখানে দেখুন বাঁ সাইডের উপরের দিকে তিনটে লাইন রয়েছে, থ্রি লাইন। এই থ্রি লাইনের এখানে যখন আমরা ক্লিক করব, এই যে আপনার প্রোফাইল রয়েছে, আপনার নাম রয়েছে, তার পাশে রয়েছে সেটিং। এই সেটিংয়ের এখানে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর স্ক্রল করতে করতে নিচের দিকে আসব। এখানে আমাদের প্রাইভেসি অ্যান্ড সেফটি যে অপশানটা রয়েছে, এর ভেতরে গেলে যে নতুন আপডেট সেটা এসেছে। কারণ প্রাইভেসি অ্যান্ড সেফটিটা আমাদের প্রত্যেকের লাইফে প্রচুর প্রয়োজন হয়। কারণ আমরা খেয়াল করে দেখেছি ফেসবুকে হোক বা মেসেঞ্জারে হোক, নর্মাল যারা আপনার ফ্রেন্ড তারা তো ফ্রেন্ডই, কোনো ব্যাপার না। আর একটা আছে কি মিউচুয়াল যে বন্ধুরা, মিউচুয়াল ফ্রেন্ডস, এরাও কি হয় আপনার মানে বন্ধুর বন্ধু, তো ঠিক আছে, তাদের সাথেও হয়তো আপনার পরিচয় কিছু হলো বা আপনার সাথে বন্ধুত্ব হয়ে গেল, সেটাও কিছুটা হলেও ঠিকঠাক। কিন্তু হয় কি, অনেক ক্ষেত্রেই দেখা যায় যাদেরকে আপনি চেনেন না, জানেন না, এমন প্রচুর মানুষ রয়েছে শুধুমাত্র বিভিন্ন রকম খারাপ উদ্দেশ্য নিয়ে বা আপনাকে ডিস্টার্ব করার জন্য, আপনাকে কটু কথা বলার জন্য, এরকম বিভিন্ন রকমের মানুষ থাকে। তারা কিন্তু মেসেঞ্জারে আসে, এসে কল দিয়ে দেয়, এসে আপনাকে মেসেজ দিয়ে দেয়। এই জাতীয় প্রবলেম আমরা অনেকেই ফেস করি, বিশেষ করে মহিলারা, মেয়েরা এই প্রবলেমটা ফেস করে। এই আপডেটটা আসার পর এই প্রবলেম পুরোপুরি সলভ করতে পারবেন আপনি নিজে যেটা চাইবেন। কেমন চলুন দেখে নিই পরপর। এখানে দেখুন মেসেজ ডেলিভারি বলে একটা অপশান রয়েছে। এই মেসেজ ডেলিভারির এখানে যখন আমরা ক্লিক করব, এখানে দেখুন তিনটে অপশান পাবো। প্রথমটা আছে যে people with your phone number, হয় না যে আমাদের বন্ধুবান্ধব আমাদের ফোন নাম্বারটা জানে, হ্যাঁ, যে আপনি যে ফোন নাম্বারটা ইউজ করেন নিজে কাউকে কল করার জন্য, কেউ আপনাকে ফোন করলো রিসিভ করার জন্য, সেই ফোন নাম্বার দিয়ে যদি আপনি ফেসবুক ওপেন করে থাকেন, মেসেঞ্জারটা চালান, তো তারা অর্থাৎ আপনার ফোন নাম্বার যাদের কাছে আছে তারা আপনাকে ডাইরেক্ট কী করতে পারে, এর উপরে ক্লিক করে দেখুন চ্যাট করতে পারে, যেহেতু তাদের কাছে আছে। এবারে আপনি চাইলে এটাকে চেঞ্জ করতে পারেন, চেঞ্জ করে মেসেজ রিকোয়েস্ট করতে করে দিতে পারেন। অর্থাৎ এটা করলে কি হবে, তারা মেসেজ রিকোয়েস্ট করতে পারবে। এবার তাকে আপনি গ্রহণ করবেন কি না করবেন আপনার ব্যাপার, অর্থাৎ স্বাধীনতা কিন্তু তাদের থাকলো না, থাকলো আপনার। এবং আপনি যদি চান যে না আমার দরকার নেই ওসবের, আমি don't receive request, আপনি রিসিভ করতেই চান না নতুনভাবে কোনো বন্ধুদের, তো সেক্ষেত্রে এখানে don't receive request করে দেবেন। করে দিয়ে এখানে দেখুন আপডেট সেটিং, আপডেট সেটিংটা করে দিলে আপডেট হয়ে যাবে। অর্থাৎ আর কিন্তু পারবে না কেউ এখানে চ্যাট করতে, আর পারবেই না, শুধু চ্যাট কেন, পারবেই না আপনাকে মেসেজের রিকোয়েস্টটাও পাঠাতে। দারুণ অফার। এবার সেকেন্ডটা দেখুন, friends of friends on Facebook, অর্থাৎ আপনার বন্ধুর বন্ধুরা, অর্থাৎ আপনার বন্ধু তাদের বন্ধু, হয়তো আপনি তাদের অনেককে চেনেন অনেকে চেনেন না, তাদের ক্ষেত্রে আপনি কিন্তু একই রকমভাবে কন্ট্রোল করতে পারেন। এবার অনেক ক্ষেত্রে কি হয় যে হয়তো আপনি চাইলেন যে ঠিক আছে হতে পারে আমার বন্ধুর বন্ধু, তাদের হয়তো আমি চিনি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট নেই, তো তারা পাঠাক যদি ইচ্ছা হয় মেসেঞ্জারে মেসেজ রিকোয়েস্ট পাঠাক, আমার ইচ্ছা হলে আমি রিসিভ করবো, না হলে করবো না, তাহলে আমি যেমন করে রেখেছি মেসেজ রিকোয়েস্ট আপনিও করতে পারেন। এবার আপনি চাইলে don't receive request একই রকমভাবে করে দিতে পারেন, আর চ্যাট করলে কিন্তু তারা ইজিলি চ্যাট করতে পারবে, যেটা হয়তো আপনি চান না। এবং তারপরে দেখুন আদার্স, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্স, বলছে others on Messenger or Facebook, অর্থাৎ এমন ব্যক্তি যারা আপনার বন্ধুও না, যাদের কাছে আপনার ফোন নাম্বারও নেই, কিন্তু সার্চ করতে করতে আপনার অ্যাকাউন্টে তারা ঢুকে গেছে, আপনাকে রিকোয়েস্ট মানে চ্যাট করতে শুরু করে দিয়েছে বা মেসেজ রিকোয়েস্ট করতে শুরু করে দিয়েছে। এই জাতীয় সিচুয়েশানে এখানে দেখুন মেসেজ রিকোয়েস্ট কোনোভাবেই করতে পারবে না যদি আপনি এটা না অন রেখে, এখানে দেখুন আপডেট, যদি এই মেসেজ রিকোয়েস্ট করে রাখেন তাহলে কিন্তু অচেনা অজানা কেউ না কেউ আপনাকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারে। আপনি চাইলে don't receive request এটা করে দিতে পারেন, এটা করলে কিন্তু কেউ পারবে না, অর্থাৎ অজানা অচেনা কেউ আর পারবে না। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।